ভোটার তালিকা কি এবারে পুরো বদলে যাচ্ছে? কেন আপনার নাম ভোটার লিস্ট থেকে মুছে যেতে পারে? আর যদি প্রকৃত ভোটার হন তবে কেন ভয়ের কিছু নেই? আজকের ভিডিওতে সেই বিষয়ে বিস্তারিতভাবে জানাবো আপনাদের। SIR কি? SIR বা Special Intensive Revision হলো ভোটার তালিকা সংশোধনের একটি বিশেষ প্রক্রিয়া। নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে এটি করা হয়, যেখানে নতুন ভোটারদের নাম যোগ হয়, মৃত বা অযোগ্য ব্যক্তিদের নাম বাদ দেওয়া হয়। আগে প্রতিনিধিরা হঠাৎ বাড়ি বাড়ি গিয়ে তথ্য নিতেন, এখন এই প্রক্রিয়া আরও সংগঠিতভাবে হচ্ছে। বিহারে বর্তমানে SIR চলছে এবং ইতিমধ্যে বাহান্ন লক্ষ ভুয়ো নাম বাদ দিয়েছে নির্বাচন কমিশন। কেন দরকার হলো এই SIR এর? গত বিশ বছরে ভোটার তালিকায় ব্যাপক পরিবর্তন এসেছে। শহরমুখী মানুষের স্থানান্তর বাড়ায় অনেকের নাম পুরনো তালিকা থেকে বাদ হয়নি, বরং নতুন জায়গায় আবার নাম তুলেছেন। ফলে এক ব্যক্তির নাম একাধিক জায়গায় থেকে যাচ্ছে। তাই ভোটার তালিকা নির্ভুল রাখতে বিশেষ সংশোধন অপরিহার্য হয়ে পড়েছে। আগের পদ্ধতি থেকে এর কি পার্থক্য রয়েছে? আগে ভোটার লিস্ট সংশোধন হতো সামারি বা ইন্টেন্সিভ রিভিশন পদ্ধতিতে। এবার প্রথমবারের মতো ভোটারদের নিজেদের নাগরিকত্ব প্রমাণ করতে হবে। আগের তালিকার ওপর সম্পূর্ণ নির্ভর করা হচ্ছে না। এই বিশেষ পদ্ধতি প্রথমে বিহারে চালু হয়েছে, এরপর ধাপে ধাপে পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অসম, কেরালা সহ অন্যান্য রাজ্যেও চালু হবে। কিভাবে এটির কাজ করা হবে? বুথ লেভেল অফিসার বা বিএলও আপনার বাড়িতে এসে ফর্ম পূরণ করাবেন। প্রমাণ হিসাবে বারো ধরনের ডকুমেন্টের যে কোনো একটি দেখাতে হবে। বাড়িতে না থাকলে অনলাইনেও ফর্ম পূরণ করা যাবে। ফর্ম ফিল আপ না করলে আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে। জন্মসাল অনুযায়ী নিয়ম, উনিশশো সাতাশি সালের জুলাই মাসের আগে যাদের জন্ম তাদের ক্ষেত্রে নিজের ডকুমেন্ট যথেষ্ট। উনিশশো সাতাশি থেকে দু হাজার সালের মধ্যে যাদের জন্ম, বাবা বা মায়ের ডকুমেন্ট জমা দিতে হবে। তবে যদি দু হাজার দুই সালের শেষ SIR তালিকায় আপনার নাম থাকে তাহলে সেই তালিকার কপি দিলেই হবে। দু হাজার দুই সালের পরে যাদের জন্ম, বাবা ও মায়ের দুজনের ডকুমেন্ট জমা দেওয়া বাধ্যতামূলক। বৈধ ডকুমেন্টের তালিকা কোনগুলি? যে কোনো পরিচয়পত্র বা পেনশনের কাগজ, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী হলে পেনশনের নথি, উনিশশো সাতাশি সালের আগে ভারত সরকার, স্থানীয় প্রশাসন, ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, রাষ্ট্রায়ত্ত সংস্থার দেওয়া পরিচয়পত্র, সার্টিফিকেট বা অন্য নথি, বৈধ জন্মের শংসাপত্র, পাসপোর্ট, মাধ্যমিক বা সরকার স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয়ের শংসাপত্র, সংশ্লিষ্ট রাজ্যের স্থায়ী ঠিকানার নথি, অরণ্যের অধিকার শংসাপত্র, ওবিসি বা এসসি বা এসটি বা অন্য যে কোনো জাতির বৈধ শংসাপত্র, এনআরসির নথি থাকলে যে রাজ্যে হয়ে থাকবে সেখানে রাজ্য বা স্থানীয় প্রশাসনের কাছে পরিবারের নথিভুক্তির নথি, জমি ও বাড়ির সরকারি নথি, দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম থাকলে তার প্রতিলিপি। বিহারে বিশেষ ছাড় দেওয়া হয়েছে, শুধু দু হাজার তিন সালের ভোটার লিস্টের নাম থাকলেই প্রমাণ হিসাবে সেটি গ্রহণযোগ্য করা হয়েছে। আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড কি যথেষ্ট? সুপ্রিম কোর্ট জানিয়েছে যে এগুলো নাগরিকত্ব প্রমাণ করে না। নির্বাচন কমিশন নাগরিকত্বের বাড়তি প্রমাণ চাইতেই পারে, তবে প্রমাণ দিতে না পারলেও সরাসরি নাগরিকত্ব বাতিল হবে না। মূল লক্ষ্য কেবল ভোটার তালিকার পবিত্রতা রক্ষা। SIR এর উদ্দেশ্য হল ভুয়ো নাম বাদ দিয়ে নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। আপনি যদি প্রকৃত ভোটার হন, চিন্তার কিছু নেই, তবে সময় মতো ফর্ম পূরণ করা জরুরি।
ভিডিওটা সবার সাথে শেয়ার করুন যাতে কেউ ভোটাধিকার থেকে বাদ না পড়ে। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।